আপনারা অনেকেই জেনে থাকবেন, বিগত 4 বছর যাবৎ আমি Shefa Natural Food থেকে হানিনাট নিয়ে কাজ করতেছি।
যেটা প্রিমিয়াম হবে ওটা থাকবে একদম শতভাগ ফ্রেশ।
হানিনাটস বা মধুময় বাদাম। আমার চেয়ে প্রিমিয়াম কোয়ালিটির হানিনাট কেউ বানাতেও পারবে না, আর আমার চাইতে কম দামে কেউ দিতেও পারবে না। আপনি আমাদের হানিনাটটা হাতে পাওয়ার পর দেখবেন তাতে মেরজুল খেজুরটা আছে কিনা, তাতে 3 ফল 3 পিস আছে কিনা, কিউ 3 পিস আছে কিনা, এপ্রিকট 3 পিস আছে কিনা, কাজু, কাঠ, আখরোট, পেস্তা বাদামে ভরপুর থাকবে এই সুপার কোয়ালিটির হানিনাটটি, যা হাতে পাওয়ার পর আপনি অকপটে বলবেন আলহামদুলিল্লাহ। যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির হানিনাট, তাই দাম তার একটু বেশি হওয়াটাই একদম স্বাভাবিক ব্যাপার। আমরা আমাদের গ্রাহকদের আকাঙ্ক্ষা চাহিদার কথা মাথায় রেখে একটি সিদ্ধান্ত নিয়েছি। আমরা একটি রেগুলার কম্বো আমাদের চলমান, 1 কেজি সরিষা ফুলের মধু, 1 কেজি লিচু ফুলের মধু, এই প্রিমিয়াম কোয়ালিটির হানিনাটটি 1 কেজি আমরা এই কম্বোতে অ্যাড করে দিব। এটার প্রাইস হবে মাত্র 1790 টাকা। আর শেফা ন্যাচারাল ফুডের কম্বো মানেই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি। কিন্তু একটি কথা থেকে যায়, এই 1790 টাকা আপনার কাছে একটু বেশি মনে হতে পারে। আমাদের Shefa Natural Food থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির হানিনাটটি অর্ডার করতে গেলে দাম পড়বে 1250 টাকা প্লাস ডেলিভারি চার্জ। কিন্তু আপনি এই পুরা কম্বোটি যদি একসঙ্গে কিনেন, দাম পড়বে 1790 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি। এখন সিদ্ধান্ত আপনার, আপনি এই প্রিমিয়াম কোয়ালিটির হানিনাটটি আলাদা কিনবেন না এই পুরা কম্বোটি একসাথে নিয়ে নেবেন।